এই লোকটা না খেয়ে থাকতে থাকতে একটা জীবিত কঙ্কালের মতো হয়ে গেছে। দেখেন ওনার যে জিপারটা, এই জিপারটা যে উনি এক বছরের মধ্যে খোলে নেই, এই জিপারের চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে উনি এক বছরের মধ্যে এই জিপারটা খোলেনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বেড়া মানুষ তো, বেড়া মানুষ আমি।
হ্যাঁ, ব্যারামি মানুষ। বাসা কই?
সেরকম থাকি সিরাজগঞ্জে, সিরাজগঞ্জে।
হ্যাঁ, বাড়ি কই? সিরাজগঞ্জ। কই যাইতেছেন?
আমি ভুলে গেছি তো,
সিরাজগঞ্জ থেকে আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো ভুলে গেছি।
ভুলে গেছেন, রাস্তা ভুলে গেছেন। বাড়ি যাবেন না?
হ্যাঁ
বাড়ি যাবেন? আপনাকে বাড়ি নিয়ে যাবো, আপনি একটু আসেন। আপনার বাড়ি তো এইদিকে, সিরাজগঞ্জ এইদিকে, আপনি রংপুর যাচ্ছেন যে? আপনার বাড়ি সিরাজগঞ্জ না?
হ্যাঁ,
তা আপনি সিরাজগঞ্জ হলে এইদিকে, আপনি যাচ্ছেন রংপুরের দিকে। যে বগুড়া রংপুর হাইওয়ে রোড রয়েছে, এই বগুড়া রংপুর হাইওয়ে রোড দিয়ে রংপুরের দিকে যাচ্ছিল, আর আমরা ঠিক মিঠাপুকুরের দিক থেকে আসতেছিলাম।
এবার দেখে, এবার দেখে,
তো এই ভাইটিকে দেখেন, উনি আসলে দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে এবং ওনাকে দেখেই মনে হচ্ছে যে উনি একজন মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ ভুলে গেছি তো।
উনি বলতেছে, ওনার কথাই আমরা বুঝতে পারছি যে উনি আসলে পথ ভুলে গিয়েছে। বাড়ি যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম কি?
মোতালেব।
মোতালেব। বাবার নাম কি?
মতি।
মতিন। আপনার গ্রামের নাম কি?
সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ,
হ্যাঁ, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কোন থানায়?
ওই তো সিরাজগঞ্জ থানা।
সিরাজগঞ্জ থানা সদরে। আপনি কতদিন হয় বাড়ির বাইরে আসছেন?
হ্যাঁ,
কতদিন ধরে বাড়ির বাইরে?
3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে। উনি বলতেছে যে 3-4 দিন ধরে, কিন্তু ওনার আসলে পোশাক, ওনার দেখেন পায়ের অবস্থা দেখেন এবং পোশাকের অবস্থা দেখেন, উনি মনে হয় যে গত শীতের মধ্যে এই পোশাকগুলি পরেছে, যে এখন পর্যন্ত এই পোশাকগুলি খুলে নাই।
বেড়াম আছে তো, বেড়াম মানুষ
হ্যাঁ, তো এগুলি দেখে মনে হচ্ছে যে উনি এক
জায়গা আমি এবার জায়গা।
বছর আগেই বাড়ি থেকে বেরোচ্ছে। বাড়ি যাবেন? যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে আপনি এগুলি গায়ে দিয়েছেন কবে? গত শীতে?
বেড়াম মানুষ গায়ে দিতে, বেড়াম মানুষ
হ্যাঁ, শীতের সময় গায়ে দিয়েছেন না? ব্যারাম মানুষ বুঝলাম, কিন্তু শীতের সময় এটি গায়ে দিয়েছেন? যে গত শীতে যে পোশাকগুলি পরছেন এটি আর খোলেন নাই না?
না, বেড়াম মানুষ
শোনেন, আমি আপনাকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে ভালো পোশাক দিয়ে দেই, আমার ব্যাগের মধ্যে পোশাক আছে।
না, না না, না, না,
হ্যাঁ, আসেন, আমার কথা শোনেন। আপনি বাড়ি যাবেন না? এখানে শোনেন, আপনি সাইডে আসেন।
না, বেড়াম মানুষ আমি, তাই তো বেড়াম মানুষ দেখতে আমি, হ্যাঁ বেড়াম মানুষ,
নেওয়া ব্যারাম মানুষ, আপনাকে আমার কথা শোনেন। আচ্ছা শোনেন, আপনি জোর খাটাইন না, শোনেন আমি আপনাকে বলি, আপনি ব্যারাম না, আপনি অসুস্থ, আপনাকে আমি চিকিৎসা করবো, সমস্যা নেই।
তাই তো না, হ্যাঁ না,
এই দেখেন, আপনি দেখাই আপনাকে, এদিকে দাঁড়ান মামা, শোনেন, এদিকে হাতটা দেন, এই যে আপনি এইরকম সোজা করেন, দেখেন আপনি ওনাকে হাতের আঙ্গুলগুলি দেখেন, উনি দেখেন দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকতে থাকতে ওনার নখের চারিগুলি অনেক বড় হয়ে গেছে।
বেড়াম মানুষ আমি দেখতে, বেড়াম আগে দেখতে।
হ্যাঁ, আপনি বাড়ি যাবেন না?
হ্যাঁ,
আপনি সিরাজগঞ্জ যাবেন? আপনাকে এখন এইগুলি পোশাক চেঞ্জ করে ভালো একটা বাসে উঠে দিই, গাড়িতে উঠে দিব, আসেন।
না গাড়ি দেখে না, গাড়ি যাই না, এটা যাই।
হাইটে যাবেন? আপনি জানেন রংপুর থেকে সিরাজগঞ্জ কত কিলোমিটার?
তা না।
হ্যাঁ, না তা জানবেন কেমনে?
তা জানি না।
রংপুর থেকে সিরাজগঞ্জ 200 কিলোমিটার উপরে হবে।
তা
হ্যাঁ, আপনি এত দূর হাইটে যেতে পারবেন না। আপনি এই 200 কিলোমিটার রাস্তা কিভাবে হেঁটে যাবেন?
না না না,
আপনি এখানে সাইডে আসেন, আপনাকে এই শুনেন, এই সুন্দর পোশাক দিয়ে দিব, আপনাকে ভালো পোশাক আশাক দিয়ে।
পানি খাই না,
পানি খাবেন? পানিও দিব।
কিছু খাই না, চা খাই।
চা খাও না? তাহলে এখন তোমাকে এখানে গোসল করে একটা হোটেলের মধ্যে আমরা খাবো।
না।
তোমার ভাত খাওয়া লাগবে না?
তা
না খেয়ে তুমি হাঁটবা?
পানি খাবেন লাগা।
না, পানি খেয়ে থাকা যায়? তুমি তো দুপুরে খাও নাই।
না না,
খাইছো? কয়দিন ধরে খাও নাই?
3-4 দিন।
3-4 দিন ধরে না খেয়ে রয়েছো। আমরা এখন এই একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হোটেলে গিয়ে খাবো। সামনে হোটেল আছে, হোটেলে গিয়ে খাবো। হ্যাঁ, তো তোমাকে একটু সুন্দর করে হাত মুখ দিয়ে পরিষ্কার করে দেই। হ্যাঁ,
না, আমি
না এইভাবে গেলে তো তোমাকে হোটেলে বসতে দিবে না। দেখো তুমি এই যে তোমার পোশাক আশাক।
না থাকে।
হ্যাঁ, না অসুবিধা নেই, তুমি একটু বসো, এখানে বসো, আসো আসো, এখানে বসো, যেটা বলি সেটা শোনো, এখানে বসো।
না থাকে। না, বসবো না।
তো মূলত এই ভাইটিকে আমরা পেয়েছি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার 3 নম্বর পায়রাবন ইউনিয়নের ঢাকা বগুড়া হাইওয়ে রোডে। তো এই ভাইটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। তো ওনার সঙ্গে কথা বললাম যে উনি কোথায় যাচ্ছে, তো উনি বললো যে উনি সিরাজগঞ্জ যাবে। তো মূলত উনি সিরাজগঞ্জের দিক থেকে রংপুরে ঢুকতেছে, তো উনি মনে করতেছে যে উনি সিরাজগঞ্জে মনে হয় ঢুকতেছে। তো উনি বলতেছে যে উনি 3-4 দিন আগে বাড়ি থেকে বেরোচ্ছে, তবে ওনার পোশাক আশাক, চুলের অবস্থা এবং শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে যে উনি দীর্ঘ 1 বছর ধরে হয়তো বা তারও অধিক সময় হয়তো বা বাড়ি থেকে বেরিয়ে আসছে। উনি দেখেন দীর্ঘদিন ধরে গোসল না করতে করতে চুলগুলি আটালো এবং ময়লায় কিন্তু ভরে গেছে। তো আমরা ওনাকে যখন জিজ্ঞেস করতেছি যে আপনি কোথায় যাবেন, তো উনি বলতেছিল যে সিরাজগঞ্জ যাবে। তো আমরা বললাম যে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন পোশাক দিয়ে আমরা একটা গাড়িতে তুলে দেই। তো উনি বলছেন না, উনি হেঁটেই সিরাজগঞ্জ যাবে। তো রংপুর থেকে সিরাজগঞ্জের যদি দূরত্বের কথা বলি, তো আমি আনুমানিক একটা ধারণা দিচ্ছি যে 200 কিলোমিটারের উপরে রংপুর থেকে সিরাজগঞ্জ হবে। তো এই 200 কিলোমিটার পথ উনি কিন্তু হেঁটে যাওয়ার জন্যই মূলত রওনা হয়েছে। তবে উনি ভুল পথে যাচ্ছে, উনি সিরাজগঞ্জের দিকে না গিয়ে রংপুর মানে রংপুরের দিকেই আসতেছে, সিরাজগঞ্জ থেকে রংপুরের দিকে আসতেছে। তো মানুষগুলি দীর্ঘদিন ধরে রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ায়, এরা আসলে পথ চেনে বাড়িতে যেতে পারে না। তো এই মানুষগুলি যখন রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ায়, কেউ আসলে এদেরকে জিজ্ঞাসাও করে না যে আসলে কোথা থেকে এসেছে বা কোথায় যাবে, এবং কেউ আসলে দায়িত্ব নিয়েও এই মানুষগুলিকে বাড়ি পৌঁছায় দেয় না। তো আমরা যদি ওনার পোশাকের দিকে দেখাই আপনাদেরকে বা পোশাকের কথা বলি, এই পোশাকগুলি কিন্তু আসলে গত শীতে পরছে। ওনার গায়ে 3টা জ্যাকেট রয়েছে, খুব ভারী। এই মুহূর্তে রংপুরের গরম কিন্তু প্রায় 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস গরম দিনের বেলা, রাত্রেবেলা তাপমাত্রা কিছুটা যদিও কমে আসে। তো এইসব ভারী পোশাক পরেই কিন্তু উনি রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছে এবং ওনার লুঙ্গিটাও ছেঁড়া, ও দীর্ঘদিন ধরে উনি গোসল করেনি। আর ওনাকে দেখে মনে হচ্ছে উনি শারীরিকভাবে অসুস্থ। তো ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি খাওয়া দাওয়া করেছেন কি না, উনি 3 থেকে 4 দিন ধরে খায়ও না। ওনাকে বললাম যে আপনি কি খেয়েছেন, উনি বলে যে পানি খেয়ে আছে। তো এখানে আমি আর ওনাকে ডাকার পর উনি আমার কাছ থেকে পানি চেয়ে নিলেন এবং একটু পানি খেলেন। উনি 3-4 দিন ধরে পানি খেয়ে আছে। তো আমরা মূলত এই ব্যক্তিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব, পোশাক আশাক দিব। সেই সাথে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আসলে এই মানুষগুলিকে রাখার জন্য আমাদের কোনো জায়গা নেই। আমরা ওনাকে পেয়েছিলাম রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায়। আমরা ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রাস্তায় রেখে দিব। যদি ভবিষ্যতে কোনোদিন যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, তাহলে আমরা এই মানুষগুলির জন্য একটা বাসস্থান তৈরি করবো ইনশাল্লাহ। এখানে দাঁড়াও, এখানে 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 দাঁড়ান। দেখেন এই প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু উনি গতবার যে শীতের পোশাক গায়ে দিয়েছিল সেইগুলি কিন্তু এখনো গায়ে দিয়ে রয়েছে।
দেখে গাই দেব, আমার তো গাই দেই আমি।
হ্যাঁ, তোমারটাই তো গায়ে দাও।
বেড়া মানুষের জন্য, বেড়া মানুষ
হ্যাঁ, ব্যারামি মানুষের জন্য এটা গায়ে দিছো, এটা খোলো তো। কি ব্যারাম হয়েছে তোমার? এই গরমের মধ্যে একজন সুস্থ মানুষের পক্ষে কিন্তু এই এত মোটা মোটা পোশাক পরে থাকা সম্ভব না। উনি বলতেছে যে উনি অসুস্থ মানুষ, বুঝলাম যে উনি অসুস্থ, কিন্তু একজন অসুস্থ মানুষ এই গরমের মধ্যে যদি এত গরম কাপড় পরে থাকে, তো এটা যদিও এটা বেশি ওজন না, 1-1.5 কেজি ওজন হবে, তো এটা আসলে প্রচন্ড গরম। এগুলো পরে দেখবো না, এটা খোলো। এই দেখেন উনি যে চেনটা লাগাইছে, এদিকে দেখেন ওনার যে জিপারটা, এই জিপারটা যে উনি এক বছরের মধ্যে খোলে নেই। এই জিপারের চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে উনি এক বছরের মধ্যে এই জিপারটা খোলেনি। বাপরে, টান দিয়েও খোলা সম্ভব না। মানে এই জিপার এমন অবস্থা হয়ে গেছে যে না উপরে উঠতেছে না নিচে নামতেছে।
নাই।
খোলো, এটা খোলো। এটা আসলে উপরের দিক দিয়ে খুলতে হবে, খোলো।
এটার ওজন 2 থেকে 2.5 কেজি ওজন হবে, এটা এত পরিমাণের ভারী। তো এই যে দুনিয়ার ডিব্বা ডুব্বা আছে এটার ভিতরে, আমরা এগুলি পরে দেখবো। তো দেখেন ওনার শরীরে আরো একটা রয়েছে, এটা খুলো।
উপর দিয়ে খোলো, খুলবে না।
উনি দেখেন মূলত না খেয়ে থাকতে থাকতে ওর শরীরের অবস্থা কি, বুকের হাড্ডি কিন্তু বের হয়ে গেছে। হ্যাঁ, উনি না খেয়ে থাকতে থাকতে আর উনি অসুস্থ, জানি না ওনার শরীরে দুইটা তাবিজ দেওয়া আছে, তো তাবিজ একটা তাবিজের ভিতরে কোনো কিছু নাই, আরেকটার মধ্যে কি আছে জানি না, হয়তো পরিবারের লোকজনই তাকে পরিয়ে দিয়েছে। এবং এই তাবিজগুলি, এটা কি আপনার কাকে দিছে এই তাবিজ?
আমি
আপনি নিজে দিছেন? এগুলি কই পাইছেন?
আমি দিছি, আমি অসুখ মানুষ।
এগুলি কি পাইছেন কোথায়?
কিনে দিছি আমি অসুখ মানুষ।
কিনে নিছেন? এটি খুলেন, একটু দাঁড়ান। আর ওনার ওই লুঙ্গিটা দেখেন, লুঙ্গির মধ্যে কি প্রসাব করছেন নাকি? ভিজা কেন?
নষ্ট ফিরে গেছে তো, ফিরে গেছে।
হ্যাঁ, প্রসাব করছেন?
ফেরা তা
ওই পায়ের গুলো না কেটে দেন।
যে পায়ের মধ্যে, পায়েও তো পেঁচায় রাখছেন, পায়ের মধ্যে যে রশি পেঁচিয়ে রাখছে, হ্যাঁ, এগুলি আসলে অদরকারি সব জিনিসপত্র। উনি মানসিক ভারসাম্যহীন মানুষ বলেই কিন্তু এগুলি পায়ের মধ্যে, শরীরের মধ্যে পেঁচিয়ে রাখছে। এই লোকটা না খেয়ে থাকতে থাকতে একটা জীবিত কঙ্কালের মতো হয়ে গেছে। এই লোকটার কিন্তু এখন চিকিৎসার দরকার। ওনাকে যত দ্রুত সম্ভব হসপিটালে ভর্তি করলে সবচেয়ে ভালো হতো, কারণ ওনাকে শরীর ভালো করার জন্য ওনাকে স্যালাইন এবং ভালো খাবারের কিন্তু প্রয়োজন। এইগুলি হাড্ডি কিন্তু না খেয়ে থাকতে থাকতে বের হয়েছে। তো ওনার শরীরের অবস্থা খুবই খারাপ। যারা এই ভিডিওটি দেখবেন একটু শেয়ার করে দিবেন এবং ওনাকে চেনার চেষ্টা করবেন। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের রাখার মতো কোনো স্থান নাই, এই জন্য এই মানুষগুলিকে রাখতে পারতেছি না। আমরা যতটুকু পারতেছি সাময়িক যে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে ওনাকে আর কি ছেড়ে দেব। তো আমরা যতটুকু পারি আমাদের সাধ্যের মধ্যে চেষ্টা করতেছি এই লোকটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে পরিবারটা খুঁজে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি কতদিন ধরে গোসল করেন না?
এক না গোসল দেন, এক না মানুষ।
একলা মানুষ গোসল করা লাগে না?
আর একেবারে পিছনে দেখেন হাড্ডিটা বের হয়ে গেছে।
তার সামনে এবং পিছনে দেখেন আপনারা, মানে পেট আর পিঠ ঠিক এক সমান। মানুষের পেট যেমন বাকলা লাগে ঠিক রকম পিঠটাও এরকম বাকলা লেগে গেছে।
বুঝা দিয়ে বুঝা আর দেম না, ঠান্ডা আর দেম ঠান্ডা হয়ে গেছে দেম না।
এক কথায় উনি একদম জীবিত কঙ্কাল, যেটাকে বলে জীবিত কঙ্কালের মতো হয়ে গেছে। শরীর তো দুর্বল, এজন্য তো একটু ঠান্ডা লাগবে। ওনার শরীরে পানি দেওয়া মাত্রই উনি ঠান্ডা অনুভব করতেছে, বলতেছে ঠান্ডা লাগে। সাবানটা একটু ধরেন।
মাথার মধ্যে একদম ময়লার চর পড়ে গেছে। তো এই মানুষটাকে একটু যত্ন করার চেষ্টা করতেছি। দেখছেন, এই যে অনেকদিন ধরে এক বছর ধরে গোসল করেন নাই, এখন দেখেন আপনাকে চকচকে লাগবে। আপনি যে কোনো একটা গাড়িতে চললে আপনাকে নিয়ে যাবে। উনি হাঁটতে হাঁটতে এমন অবস্থা, দীর্ঘদিন ধরে হাঁটতে হাঁটতে এইগুলি কিন্তু সব ময়লা কিন্তু বসে গেছে ওনার শরীরে। দেখেন, আমি যদি দেখাই, দেখেন উনি কিন্তু দীর্ঘদিন ধরে হাঁটতে হাঁটতে ওনার পুরা ময়লা ওনার হাঁটু পর্যন্ত উঠে গেছে। তো এগুলি এই যে ডলা দেওয়ার সাথেই কিন্তু দেখেন চকচকে সাদা হয়ে যাচ্ছে। উনি আসলে হাত মুখও ধোয় নাই এই কয়দিনের ভিতরে মনে হয়। আসলে একটা মানুষ কতদিন না খেয়ে থাকলে তার অবস্থা এরকম হয়। দেখেন প্যাট এবং পিঠ, এটা কিন্তু তার পিছন সাইড, পিঠটাও কিন্তু প্যাটের সাথে একদম ভিতরে ঢুকে ঢুকে গেছে। এই মানুষটা কিন্তু না খেয়ে থাকতে থাকতে এরকম হয়েছে। উনি যদি ঠিকভাবে খাওয়া দাওয়া করতো তাহলে কিন্তু ওনার শরীরের অবস্থাটা এরকম হতো না। এই মানুষগুলি যখন মানুষের সামনে গিয়ে খাবার চায়, ওনার যে চাহিদাটা, এই খাবারের চাহিদাটা কিন্তু মেটে না। আমরা দোকানের সামনে এই মানুষগুলিকে দেখলে হয়তো একটা রুটি একটা কলা ধরায় দেই, কিন্তু একবেলা খাবার ভাত, পেট ভরে ভাত কিন্তু কেউ খাওয়ায় না। যারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই মানুষগুলিকে টাকা দিয়ে নয়, একবেলা খাবার দিয়ে সহযোগিতা করবেন। ওদের আসলে চাহিদা নাই, এই মানুষগুলির কোনো চাহিদা নাই। ওদের বাড়ি গাড়ি, হ্যাঁ, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর কিন্তু দরকার। নাকটা মুছে দেয়া, হাত ঢুকান, এটা ধরেন। এখন গোসল করার পর কেমন লাগতেছে? একটু আরাম লাগতেছে না মামা? হ্যাঁ, কেমন লাগতেছে এখন গোসল করার পরে?
হ্যাঁ হ্যাঁ,
বলেন, কথা বলেন।
ভালো হয়েছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ
আপনার সাথে জোর জবরদস্তি করছি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার গায়ে হাত দেন নাহলে। এটা পরেন। খিদে খিদে শরীর কাঁপতেছে, খিদে শরীর কাঁপতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা রংপুর যে মহাসড়কটা সেখানে। তো আমরা যে ব্যক্তিটাকে পেয়েছি সেই ব্যক্তিটা মূলত হাঁটছিল ওই জায়গাটায়। আপনাদেরকে আমি সেই রাস্তাটা দেখালাম। এটা মূলত ঢাকা সিরাজগঞ্জ রোড। এই ঢাকা সিরাজগঞ্জ রোড থেকে সে যাচ্ছিল রংপুরের দিকে। তো রংপুরের দিকে যখন যাচ্ছিল আমরা তাকে জিজ্ঞাসা করলাম যে মামা আপনি কোথায় যাচ্ছেন? সে বলছে আমি আমার বাড়ি যাচ্ছি। আপনার বাড়ি কোথায়? সে বলল আমার বাড়ি সিরাজগঞ্জ। সে রংপুরের দিকে যাচ্ছে, সে বলছে আমি যাচ্ছি আমার বাড়ি সিরাজগঞ্জ। তো সে যে এই রাস্তায়, হাইওয়ে রাস্তায় কত মাস যাবত যে সে হাঁটছে, কত বছর যাবত যে হাঁটছে, সেটা কিন্তু আসলে কেউ জানে না। তার যে চেহারার অবস্থা একদম পাখির মতো হয়ে গেছে, আমরা আপনাদেরকে দেখালাম, তার প্রত্যেকটা হাড্ডি দেখা যাচ্ছে শরীরে, খুবই খারাপ অবস্থা। সে কিন্তু শরীরটা তার কাঁপছে এখন। আমরা চাচ্ছি এই ভাইটিকে তার পরিবারের কাছে পৌঁছানোর জন্য। এই ভাইটি কিন্তু আপনার আমার মতোই কারো না কারো সন্তান, কারো না কারো বাবা, কারো না কারো ভাই। ওকে হয়তো বা তার পরিবার তাকে খুঁজছে, তার জন্য অনেক কান্নাকাটি করছে হয়তো বা তার মা, তার ওয়াইফ, তার ছেলে মেয়েরা। তা আমরা সবাই চাই যে এই ভাইটি যাতে করে তার পরিবারের কাছে পৌঁছায়। আচ্ছা মামা, আপনার নাম কি বলেন তো?
মোতালেব।
মোতালেব। আপনার বাবার নাম?
মতি।
মতি। আপনার মায়ের নাম?
মসিরন।
হ্যাঁ, নসিরন।
মসিরন। হ্যাঁ।
আপনার হচ্ছে বাড়িটা কোথায় বলেন তো?
ওই তো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের থানার নাম কি?
ওই থানা ওই যে দত্তবাড়ি এইখানে।
দত্তবাড়ি। দত্তবাড়ি।
হ্যাঁ।
গ্রামের নাম?
ওই তো দত্তবাড়ি।
ওই যে গ্রাম মহল্লা এলাকা বলে না, ওইটা কোথায়?
ওই তো সিরাজগঞ্জ ভাই। সিরাজগঞ্জ এলাকা।
হ্যাঁ,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ দত্তবাড়ি।
হ্যাঁ।
দত্তবাড়ি। আচ্ছা, আপনার দত্তবাড়িতে আপনার বাড়ি কিভাবে খুঁজে পাওয়া যাবে বলেন তো?
এই ভুলে গেছি তো এতদিন বয়স।
ভুলে গেছেন? ভাই বোন?
ভাই বোন আছে।
ভাই বোন আছে? কয় ভাই?
দুই ভাই।
ভাইয়ের নাম কি?
মুসলিম।
কি করে ভাই?
এই ঢাকা থাকে।
বোন
এই যে বিয়ে হয়ে গেছে।
কোথায় বিয়ে হয়েছে?
হ্যাঁ, গ্রামে বিয়ে হয়েছে।
গ্রামে বিয়ে হয়েছে। কোন গ্রামে বিয়ে হয়েছে?
এই বাইরে ভাই, আমার গ্রামের নাম বা।
কোথায়?
বাইরে ভাই না।
বোয়াইরা। সিরাজগঞ্জের বোয়াইরা বাজার কোথায় সেটা। আর হচ্ছে সে বলছে দত্তবাড়ি। সিরাজগঞ্জের মধ্যে দত্তবাড়িতে যারা আছেন ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে এই ভাইটিকে তার পরিবারের কাছে আমরা পৌঁছাতে পারি। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।